আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন, বিভিন্ন লোক আমার মাধ্যমে কাজে আসে। তো আপনারা অনেকেই কিন্তু আবার ভয়ও করেন, কারণ বিভিন্ন জায়গা কিন্তু বিভিন্ন ভাইয়েরা কাজে যাওয়ার পরে কাজ হয় না, তারপরে বিভিন্ন রকমের সমস্যায় পড়েন। তো আমি চাইতেছি যারা সঠিক কাজ জানেন, ইকামার মেয়াদ আছে, আমেল আইডি, তো তাদের জন্য কাজের ব্যবস্থা আছে। তো কি কি ট্রেডের আমাদের লোক লাগবে সেগুলো আমি একটু আপনাদেরকে জানাই। আর আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা এবার এবং কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এইমাত্র লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, এইমাত্র আমি পাঁচজন ভাইকে আমি যে আমাদের যে জেদ্দায় রুম, সেই রুমে দিয়ে আসছি। ইনশাআল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে রুমে আমরা দূর দূরান্ত থেকে যে ভাইয়েরা আসে, প্রবাসী ভাইয়েরা, তাদেরকে রাখি। কিন্তু যে লোকগুলো রাখি আমরা, সেই লোকগুলো অবশ্যই সঠিক কাজ জানতে হবে, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ, প্লাম্বারের কাজ, পাইপ ফিটারের কাজ, তো এরকমের কাজ জানতে হবে এবং কি ইকামার মেয়াদ থাকতে হবে। চায়না প্রজেক্টে কাজ, চায়না চায়না প্রজেক্টে কাজ ইনশাআল্লাহ যারা কাজ জানেন, ইকামার মেয়াদ আছে, আপনারা বসে না বসে না থেকে আমরা আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে নাম্বার দিয়ে রাখবো সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো কাজটা হচ্ছে সৌদি আরব জেদ্দাতে, জেদ্দার ভিতরে চায়না প্রজেক্ট এয়ারপোর্টের সাইডে কাজ। তো যারা কাজ জানেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সঠিকভাবে একটা মানুষ আসার পরে সঠিকভাবে যতদিন কাজ মানে না হয় ততদিন রাখার জায়গা দিব ইনশাল্লাহ। কারণ আপনারা এমনটা ভাববেন না যে আমরা যাওয়ার পরে ওখানে চিনি না জানি না, যাওয়ার পরে হয়তো আমাদের থাকায় সমস্যা হবে বা যে কোনো সমস্যা হোক, ইনশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব হয় দেখার চেষ্টা করি। কারণ একটা মানুষ যদি সঠিকভাবে থাকতে পারে আসার পরে, তারপরে কিন্তু কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ। তারপর দেখা যায় যে লোকজন আসে, তারা কিন্তু একটু কষ্ট করেই থাকতে হয়, কারণ পাবলিক প্লেস এটা বুঝেন, কারণ দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের লোক আসবে, তাদের কিন্তু দেখা যায় তাদের চয়েস মতো কিন্তু জায়গা দেওয়া হয় না। একসাথে এক রুমে দশ জনের জায়গায় দেখা যায় পাঁচ জনের জায়গায় দশজন থাকতে হয়।
বা বারো জন থাকতে হয় বা ছয়জন থাকতে হয়, এরকমের দেখা যায় একটু কষ্ট স্বীকার করেই কিন্তু আসতে হবে। তো আমি সঠিকভাবে যে তথ্যটা সেটা আমি দিচ্ছি আপনাদেরকে। যারাই আসবেন না কেন সঠিক কাজ জানলেই আসবেন। আবার যখন লেবারের ডিমান্ড হবে আমরা জানিয়ে দেব যে ভাই কোনো কাজ না জানলেও হবে। তো ইনশাআল্লাহ খুব দ্রুত আসবেন যারা কাজ জানেন, ইকামার মেয়াদ আছে, কারণ সবসময় কিন্তু ডিমান্ড থাকে না। তো আজকের লাইভটা হচ্ছে আপনারা যারা কাজ জানেন বসে আছেন তাদের জন্য মেসেজটা দিলাম। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন খুব দ্রুত, হয়তো দুই দিন তিন দিন এরকমের ডিমান্ড থাকতে পারে, পরবর্তী নাও থাকতে পারে। আবার ডিমান্ড হলে আমি জানাবো আপনাদেরকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দেখবেন, শেয়ার করে দিবেন সবাইকে। আপনার একটা শেয়ারে যদি একটি ভাইয়ের কাজের ব্যবস্থা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আর কাজে ঢুকতে কোনো কোনো রকমের কোনো টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে? আপনাকে ফোনের মাধ্যমে আপনাদের রেট বলে দেওয়া হবে, তেরো রিয়াল ঘন্টা বা চোদ্দ রিয়াল ঘন্টা, যেভাবে যে প্রজেক্টে যেরকম হয় সেভাবে কিন্তু দেওয়া হয়। তো ইনশাল্লাহ আপনারা সবাই যোগাযোগ করবেন যারা কাজ জানেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।